ও মাই গড।
স্যার, এখানে টাকা।
আরে ভাই, আপনি পাগল টাগল হয়েছেন কেন? যেদিকে আছেন এইদিকে যান, কেন পাগলামি জায়গা না। দূর, আমি আপনি পাগল হয়েছেন না, জানি কিন্তু। স্যার, আমার কি অপরাধ?
এই, তোমার এখানে কোনো অপরাধ নাই, আমি আসছি তদন্ত করার জন্য। সৈকতরে চিনো?
চিনি।
আচ্ছা ঠিক আছে, আমার সাথে আসো, কথা আছে। তুই সৈকতরে কেমনে চিনিস?
ভাই, সৈকতের চিনি, সৈকত আমার ক্লোজ বন্ধু ছিল। দোনোকে একসাথে একদিন যুক্তি করে এক জায়গায় গেছি চুরি করতে।
কি?
ভাই, আমি চুরি টুরি এখন করি না, এখন আমি ভালো হয়ে গেছি।
হ্যাঁ, তারপর?
সে চুরির পরে আমরা দোনোকে দুইজনের ব্যাকআপে চলে গেছে। সে সে হাতে চলে গেছে, আমি আমার হাতে চলে গেছি। আমি সেই লোক আর কথাবার্তা বলি না। সে এখন শুনছি এখন ছোট মোটো একটা চাকরি করে, এর বেশি আমি আর কিছু কি করে কি না করে আমি জানি না।
এ ভাই, আপনার সৈকতরে চিনেননি?
হ্যাঁ, চিনি।
আপনি তাকে কিভাবে চিনেন? সে এখন কি করে?
একদিন আর দোকানে আইছে, লোকগুলো আইছে, চুরি করছে, দুনা টানা দিছি, দিছি আর অন চলে গেছে। এখন কি করে এটা জানি না, তবে শুনছি যে চাকরি বাকরি করে।
এই দাঁড়া এদিকে। এই সৈকতরে চিনস?
হ, চিনি তো, হিগে তো আমগো এলাকার। কিসে?
হিগন কি এর তুই জানস নি?
মাঝখান দিয়ে চুরি করে ধরা গেছে, আর শুনছি ছোটখাটো একখান চাকরি করে বেলে।
ঘরে এটা, ঘরে এটা, চল।
কে?
এই খোল, দরজা খোল। তোমার নাম নি সৈকত?
হ্যাঁ, আমি সৈকত। আপনারা কে? স্যার, আমার বাসায় কেন আসছেন আপনারা?
তোমার নামে কমপ্লেন আছে, আমি এখন যা জিজ্ঞেস করবো সঠিক উত্তর দিবে।
জি স্যার, আপনারা যা জিজ্ঞাসা করবেন আমি সবকিছু সঠিক তথ্য দিব।
তুমি কি করো?
স্যার, আমি একটা ছোটখাটো চাকরি করি।
তোমার বেতন কত?
স্যার, 6000 টাকা।
আমরা একটু তোমার ঘরটা দেখবো।
স্যার, কি হয়েছে? আমার কি অপরাধ? আমার ঘর কেন আপনারা দেখবেন?
এই, একদম চুপ, কোনো কথা নাই। এই, তোরা তোদের কাজ কর।
স্যার, টাকা।
কি বলস, টাকা? হ, অনেক টাকা। দেখ দেখ, আরো আছে।
স্যার, এখানে টাকা আছে।
ও মাই গড,
স্যার, এখানে টাকা।
ও এত টাকা কই পাইলো? সে ছোট একটা চাকরি করে, এত টাকা কই পাইলো? ও নো, কত বড় মিথ্যাবাদী সে, নাকি 6000 টাকা বেতন চাকরি করে, এত টাকা কই পাইলো?
স্যার, এখানে কিছু নেই।
তুই এত টাকা কই পাইছস?
আরে স্যার, আমি খাই না খেতে এগুন জমাইছি। 5 টাকা, 10 টাকা, 2 টাকা করে আমি জমাইছি। আপনারা এগুন নেন কি না, এগুন ভবিষ্যতে লাই রাখছি। আপনারা এখন আই এগুন কিনছি ধরো।
তুই আমাদেরকে বলদ বানাস। 5 টাকা 10 টাকা করে জমালে তোর এখানে 500 টাকা 1000 টাকা নোট থেকে আসছে? বলদ বানাস আমাদেরকে। এ নিয়ে চলে কে?
নিচে সোজা।
ক্ষমা করে দিন, আমরা করবো না।
有人。